সবুজ মেরুন ব্রিগেডের পক্ষ থেকে শ্যামনগরে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত সাংসদ ও বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর ভরতচন্দ্র গ্রন্থাগারে আয়োজিত হল সবুজ মেরুন ব্রিগেডের পক্ষ থেকে রক্তদান শিবির। এই দিন রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড় মুরারি সুর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান, আমি ইস্টবেঙ্গল সমর্থক হলেও বাংলার এই মুহূর্তের ফুটবলের ক্ষেত্রে গর্ব মোহনবাগান।
আসলেন, কেমন লাগছে, কি বলবেন?
না, আমার যারা, আমি নিজে ইস্টবেঙ্গল সাপোর্টার, কট্টর ইস্টবেঙ্গল সাপোর্টার, কিন্তু আমি সব জায়গাতে যাই। মোহনবাগান তো বাংলার গর্ব, ISL shield, ISL league champion হয়েছে মোহনবাগান। অতএব বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে মোহনবাগান ক্লাব বাংলা বাঙালির গর্ব। অতএব যারা বাংলা বাঙালির গর্ব, আমার সেই সব অনুষ্ঠানে যাওয়া উচিত একজন বাংলার মানুষ, একজন বাঙালি হিসেবে। আমি মোহনবাগান ক্লাবের এই রক্তদান যারা সমর্থক করছে, আমি এসেছি, আমার খুব ভালো লাগছে। কারণ মোহনবাগান ক্লাবই এখন বাংলার পতাকাটাকে সারা ভারতবর্ষে পথ পথ করে মোহনবাগানের পতাকা উঠছে, ওর সাথে বাংলার সম্মান জড়িত।
ঘুরে যান, ঘুরে যান, বাতি বাতি।
জয় মোহনবাগান! জয় মোহনবাগান!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।